আজকে আপনাদেরকে দেখাবো মরিচ খোলা। এই ভর্তার নাম হলো মরিচ খোলা। এই ভর্তাটা কিন্তু আমার মা চাচিরা খুব জনপ্রিয়ভাবে এই ভর্তাটা খেয়েছে। এখন কারা কারা খায় জানি না। আজকে খুব মার কথা মনে পড়লো, তাই এই ভর্তাটা বানালাম। মরিচ, পেঁয়াজ, রসুন এক শিলনোড়ায় ভালো করে বেটে তারপরে তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম কড়াইতে। তারপরে দিয়ে এই যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু ভালো করে ভাজা ভাজা করতে হবে। তারপরে যখন আপনি সুন্দর ভাজা ভাজা হয়ে আসবে, অল্প পানি দিব পরিমাণ মতন, লবণ, হলুদ। আবারও এখানে আমি গুঁড়া মরিচ ব্যবহার করেছি। ও শিলনোড়ায় কিন্তু শুকনা মরিচ দিয়েছি, কাঁচা মরিচও দিয়েছি। এটা হলো আপনাদের পছন্দ অনুযায়ী। আপনারা এখানে চাইলে বোম্বাই মরিচও দিতে পারেন যদি ঝাল বেশি খেতে চান। আমি আমার পছন্দ অনুযায়ী আমি তিন ধরনের মরিচই এইখানে ব্যবহার করেছি। দেখেন আমার ভর্তাটা কত সুন্দর ভাজা ভাজা হয়ে আসতেছে। ভর্তাটা যত সুন্দর ভাজা ভাজা হবে অত আপনার গ্যারান বের হবে আর আপনার কাশি বেড়ে যাবে। রুমে সব দরজা জানলা খুলে দিবেন, পর্দাগুলো সরাই দিবেন, নাহলে কিন্তু অনেক কাশি হয়ে যাবে। বাচ্চারা থাকলে অনেক কাশি বেড়ে যাবে। আমার রাজকন্যা বলছিল, আম্মু আমার তো খুব কাশি লাগতেছে। পরে আমি গেট খুলে দিয়েছিলাম। দেখেন আমার ভর্তাটা কত সুন্দর কালার। এই ভর্তাটা আপনি তো এইভাবে নর্মালে রেখে এক সপ্তাহ খেতে পারবেন। আপনি ঢাকনাযুক্ত একটা বাটিতে রেখে এক সপ্তাহ খেতে পারবেন। আর যদি আপনি নর্মালে ফ্রিজে রাখেন, এক মাস পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। আমার ভর্তাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভর্তাটা কিন্তু সবার খুব পছন্দের একটা ভর্তা। যারা রাস্তায় যে পিঠা বানায় না মামারা, এই ভর্তাটা ব্যবহার করে। কিন্তু এখানে আমি তেলে দিয়েছি। মামারা কি করে, এই ভর্তাটা তেলে দেয় না, শুধু এমনি বেটে পিঠার সাথে ব্যবহার করে। তখন কিন্তু চিতই পিঠাটা খেতে খুব মজা হয়। আমি আপনাকে তেলে দিয়ে দেখালাম, কারণ আমার মাও এইভাবে ভর্তাটা বানাতো। এই ভর্তাটা দিয়ে আপনি গরম গরম ভাত, আপনি যদি দৈনিক 2 প্লেট ভাত খান, সেখানে একদম আমার বিশ্বাস আপনি 3 প্লেট ভাত খাবেন। সকালের নাস্তায় গরম পরোটার সাথে বা রুটির সাথে এটা আপনি খেতে পারেন। অনেক সময় পোলাও সাথেও এটা আপনি খেতে পারবেন। ঝাল ঝাল, এটা কিন্তু সব কিছুর সাথেই যায়। আপনি পোলাওর সাথে খেতে পারবেন, সকালের নাস্তার সাথেও খেতে পারবেন, দুপুরবেলার গরম ভাতের সাথেও খেতে পারবেন। সেই পুরনো দিনের ভর্তাকে আজকে আমি নতুন করে আপনাদের সামনে তুলে ধরলাম। আমার ভর্তাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আর খেয়ে বলবেন আমার ভর্তাটা কীরকম হয়েছে। দেখেন আমার ভর্তাটা কত সুন্দর। এই ভর্তাটা যত সুন্দর আপনি লাল লাল করবেন, আপনার খাওয়ার টেস্টটা বেড়ে যাবে আর আপনি অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন। আল্লাহ হাফেজ।